দর্শক দেখুন, মোহাম্মদ সেলিম সিপিএম নেতা, হুমায়ুন কবির জেইউপি নেতা, নৌশাদ সিদ্দিকী আইএসএফ নেতা এবং আসাদুদ্দিন ওয়াইসি মিম নেতা। যেটা খবর সেটা হচ্ছে যে এই চার ভাইজান হয়তো সামনের ভোটকে সামনে রেখে এক ছাতার তলাতে আসতে চলেছেন দলগতভাবে। গতকাল কলকাতার নিউ টাউনে একটা বৈঠক হয়েছে, যে বৈঠকে ছিলেন মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবির। প্রায় 1 ঘন্টা 40 মিনিট বৈঠক হয়েছে এবং এটাও খবর, ওই বৈঠক শেষে নৌশাদ সিদ্দিকী তিনি তৃতীয় এক ব্যক্তির মাধ্যমে ফোনে কথাও বলেছেন। ফলে দর্শক, আমি যদি আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে ছেড়েও দিই এই মুহূর্তে, বাকি তিনজনের যা ভূমিকা দেখতে পাচ্ছি এবং যেসব কথা শুনছি তাতে করে ইনারা কিন্তু এক ছাতার তলাতে আসতে চলেছেন। যদিও গতকালকের বৈঠকের পরে মোহাম্মদ সেলিম বা হুমায়ুন কবির মিডিয়ার সামনে সেই অর্থে খোলাসা করে কিছু বলেননি। মোহাম্মদ সেলিম বলেছেন যে আমি এসেছিলাম বুঝতে হুমায়ুন কবির কি বলতে চাইছেন, কি করতে চাইছেন সেটা জানার জন্য এসেছিলাম। আর হুমায়ুন কবিরও বলেছেন একটা আলোচনা হয়েছে কিভাবে চলবো ইত্যাদি, তো বৈঠক হয়েছে, আরও হয়তো হবে বৈঠক। তবে দুই নেতাই কিন্তু যেটা বুঝলাম জোটের পক্ষে, এবং এই জোট যে প্রয়োজন রয়েছে উভয়েরই সেটা কিন্তু তারা বুঝিয়ে দিয়েছেন। এবং দর্শক এটাও শুনেছেন, নৌশাদ সিদ্দিকী গত 21শে জানুয়ারি ওনার দলের যে প্রতিষ্ঠা দিবস পালন করেছেন কলকাতার শহীদ মিনার চত্বরে, সেখানে বলেছিলেন যে জোট দরকার, জোটের প্রয়োজন রয়েছে এবং খুব দ্রুত সেই জোটটাকে করতে হবে, কারণ জোট করতে দেরি হলে তাহলে জোটটা ওই কলকাতার মধ্যেই থেকে যাবে, যারা নিচে কাজ করেন তাদের কাছে পৌঁছাবে না। ফলে জোট যদি করতেই হয় তাহলে সেটা দ্রুত করতে হবে, সেই কথা কিন্তু উনি বলেছেন। এবং যেটা পরে পরে খবর এসছে যে ফোনাফোনি হয়েছে, অনেকের সঙ্গে যোগাযোগ হয়েছে, কিন্তু কাদের সঙ্গে জোটটা হবে, কাদের সঙ্গে জোটটা হলে সবার ভালো হবে, মানে ওনাদের নিজেদের ভালো হবে, সেটা তো একটা কৌতূহলের। আমি দর্শক একটা কথা বলেছিলাম যে নওশাদ সিদ্দিকী সাহেবেরও একটা ওয়েব আছে, হুমায়ুন কবির সাহেবেরও একটা আলাদা ওয়েব তৈরি হয়েছে নতুন দল গঠন করে। কিন্তু সবটাই মাঠে মারা যাবে যদি ওনারা একে অপরের বিরুদ্ধে লড়তে শুরু করে দেন, মানে ওই একই জায়গায় দুজনেই প্রার্থী দেবেন, তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। কারণ আইএসএফ, যতই আইএসএফ বলা হোক না কেন, আইএসএফের যে ভোট ব্যাংক, কোর ভোট যেটা বলি, সেটা কিন্তু মুসলিম ভোটের একটা বড় অংশ। আর হুমায়ুন কবিরের যে দল এখন, তার যে ভোট ব্যাংক, সেটাও কিন্তু মুসলিম ভোটের একটা বড় অংশ। তো এখন যদি দুজনেই একে অপরের বিরুদ্ধে নেমে পড়েন কোনো কেন্দ্রে, তাহলে তো ওই ভোটটা তো ভাগ হয়ে যাবে। আর এই ভোট ভাগ হলে, মানে মুসলিম ভোট তো টিএমসির দিকে ছিল না বড় ভোটটা, এখন সেখান থেকে সরে আসছে। কিন্তু ওই সরে আসা ভোটটা যদি আবার দুভাগ হয়ে যায়, তাহলে আবার মাঝখান থেকে টিএমসি বেরিয়ে যাবে। তার মানে আলাদা দল গঠন করে ওনারা যেমন ফায়দা তোলার চেষ্টা করছেন, তেমনি অনেকে ভাবছেন যে মুসলিম ভোট সরে চলে এলে টিএমসি মাঠে মারা যাবে, কিন্তু সেটা হবে না যদি বিরোধী ভোটটা দুটো ভাগ হয়ে যায়। তো সেই জন্যে তাদের নিজস্ব সফলতা এবং টিএমসিকে বেগ দেওয়া, যদি এটা করতে হয় তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকী এবং হুমায়ুন কবির, আমি এই দুটো দলকেই বেশি করে ধরবো, কারণ যেহেতু দুটো দল আবারও বলছি মুসলিম মানে ভোটের ওপরে নির্ভরশীল অনেকটাই, তো এদেরকে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে আসতে হবে, একটা বোঝাপড়ার মধ্যে আসতে হবে, একটা জোটের মধ্যে আসতে হবে, নাহলে কিন্তু দুজনেরই সর্বনাশ। তো দর্শক, যা দেখতে পাচ্ছি যে পরিস্থিতি কিন্তু ওদিকেই যাচ্ছে, ওনারাও হয়তো বুঝছেন যে হ্যাঁ এটা জরুরি, তো বৈঠকটা প্রয়োজন রয়েছে। এখন নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে বামেদের জোট অনেক আগে থেকেই ছিল, ফলে তাদের মধ্যে একটা বোঝাপড়া আছেই। তো এর সঙ্গে এবার হুমায়ুন কবির যুক্ত হওয়ার একটা ব্যাপার আছে। এখন হুমায়ুন কবির সম্পর্কে অনেক অ্যালার্জিও ছিলই বলবো, কারণ আমি গতকালকের পর থেকে অন্য বয়ান শুনছি বাম নেতাদের, যেন হুমায়ুন কবির এই বলেছেন, সেই বলেছেন, এই করেছেন, সেই করেছেন, উনি এই দল করেছেন, সেই দল করেছেন বলে অনেক অ্যালার্জি, অনেক প্রশ্ন তোলা হচ্ছিল। তা আমি যেটা দেখছি গতকালকের ওই বৈঠকের পর থেকে সিপিএমেরই অনেক নেতা তারা কিন্তু তাদের বয়ানটাকে বদলেছেন। আমি এক তরুণ নেতার বক্তব্য শুনছিলাম, এক সাংবাদিক প্রশ্ন করছিলেন, এবং বিশেষ করে টিএমসি এখন অনেক কথা বলতে শুরু করেছে, যেহেতু কালকে বৈঠকটা হয়েছে। আসলে টিএমসির তো একটা চিন্তা হয়ে গেছে না যে এদিকে যদি সব ভাইজানারা এক হয়ে যান তাহলে তো মুশকিল হয়ে যাবে, আমাদের তো মেন ভোট হচ্ছে মুসলিম ভোট, তো সব ভোট যদি ওদিকে চলে যায় এবং ওনারা যদি জোটবদ্ধ হয়ে যান, একসঙ্গে লড়লে কাটাকাটি হতো, আমরা বেরিয়ে যেতাম, কিন্তু যদি ওনারা আসন সমঝোতা করে লড়েন তাহলে তো মুশকিল হয়ে যাবে। ফলে তারা এখন এটাকে ভাঙার চেষ্টা করছে, এটাকে দাগার চেষ্টা করছে টিএমসি। তাদের অনেকে দেখছি অনেক রকমের মন্তব্য করছেন। তো এইসব মন্তব্য নিয়ে যখন বামেদের ওই তরুণ নেতাকে প্রশ্ন করা হচ্ছিল, আমি শুনছিলাম উনি বলছেন যে কি হয়েছে, বৈঠক হয়েছে তো কি হয়েছে, বেশ হয়েছে, আবারও হবে।
তো আমি ওখানে একটা চমকে উঠলাম যে এত এইভাবে হুমায়ুনের পক্ষে বা এই বৈঠকের পক্ষে ওনারা কথা বলছেন। আসলে ওনারাও কোথাও বুঝছেন যে হুমায়ুনের যে ওয়েবটা তৈরি হয়েছে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই, উনি যে সেন্টিমেন্ট নিয়েই চলুন না কেন, ওই একটা ওয়েব তো তৈরি হয়েছে, আর আইএসএফ তো আছেই। তো সুতরাং এবং বামেদেরও একটা অ্যাপিল আমি দেখেছি মুসলিম ভোট ব্যাংকের দিকে থাকে। তো সুতরাং যদি সমঝোতা করে এগোনো যায়, এমনিতে তো শূন্য না বামেদের, এখন ওদেরকে তো উত্থান করতে হবে, উঠতে হবে। তো যদি আবার ডিরেক্টলি এদিকের সঙ্গে লড়তে হয় তাহলে তো আমাদের ফায়দা সে অর্থে হবে না। তো বামেরাও হয়তো কোথাও বুঝছে বিষয়টা যে জোট করলে অনেক বেশি সুবিধা হবে। তো যখন বামেরা দেখুন সেলিম বৈঠক করেছে, মানে সেলিম কি একা একা চলে গেছেন নাকি? তার দলের কোনো চর্চা হয়নি? দলের অন্যরা যাই বলুন না কেন, দলের অন্দরে কোনো চর্চা হয়নি যে হুমায়ুনের সঙ্গে বৈঠক করতে যাচ্ছি? আর ওটা কি গোপন থাকবে নাকি? ও তো প্রকাশ্যে তো আসবেই, প্রকাশ্যে এসেও গেছে গতকালকে। তো ওনারাও নিশ্চয়ই চর্চা করে গেছেন। তো চর্চা করে যাওয়া, বৈঠক হওয়া এবং তারপর যে রিয়াকশান শুনছি তাতে করে দর্শক এটুকু বুঝছি যে হুমায়ুন কবির সম্পর্কে যে অ্যালার্জি আগে প্রকাশ পেত, এখন কিন্তু বামেদের বা সিপিএম যদি আমি নির্দিষ্ট করে বলি, তাদের মধ্যে কিন্তু সেই অ্যালার্জি নেই। এখন দেখছি যে হুমায়ুনের সঙ্গে জোট করাটা এমন কোনো ব্যাপারই না সিপিএমের পক্ষে, যেটা পরিষ্কার বক্তব্য শুনছি। তো আমার কোথাও মনে হচ্ছে যে পরিস্থিতি কিন্তু জোটের দিকে এগোচ্ছে যদি আসন সমঝোতা ঠিকঠাক হয়ে যায়। এখন সেন্টিমেন্ট নিয়ে যে আমি যেটা ছিল সেটা কিন্তু আমি সে অর্থে দেখছি না। এখন হয়তো বলবেন যে তাহলে ওটার কি হবে? এই যে হুমায়ুন কবির যে ওই কথাটা বলেছিলেন, আমরা 70 ওরা 30, যেটা নিয়ে বাম নেতারাও অনেক কথা বলেছিলেন, তাহলে সেই জায়গা থেকে বাম নেতারা কীভাবে ফিরে আসবেন? বা নওশাদ সিদ্দিকী সাহেবও বলেছিলেন যে উনি ওই মন্তব্য কেন করেছেন, ওই মন্তব্য তো করলে, কারণ নওশাদ সিদ্দিকী তার যে দল আইএসএফ সেকুলার ফ্রন্ট বলে থাকেন, ফলে তারাও এটাকে কখনো মান্যতা দিতে পারেন না। তো এটা কী হবে? দেখুন মসজিদটা একটা অন্য ব্যাপার, সেটা তর্ক বিতর্কের একটা ব্যাপার থাকতে পারে। কেউ বলবেন আইনি তো কোনো বাধা নেই, তো সমস্যা কোথায়? আবার কেউ বলবেন কেন ওটাকে এখানে কেন এই সময় করে আবার সেটাকে উস্কাচ্ছেন। এটা কিন্তু তর্ক হতে পারে, টকশো হতে পারে। কিন্তু হুমায়ুন কবির ওই যে কথাটা বলেছিলেন আমরা 70 ওরা 30 ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, এটা তো মানা যাবে না। তো এতে কিন্তু আপত্তি বামেদেরও ছিল আর আইএসএফেরও ছিল। এখন এই জায়গা থেকে কি করে হুমায়ুন কবিরকে মানে মানবে বাম বা আইএসএফ, বা মানবেন নওশাদ সিদ্দিকী বা মোহাম্মদ সেলিম বা তার দলের যারা আছে তারা কি করে মানবেন? তারা যদি মানে এনার সঙ্গে জোট করে এগোতে চান, তো এখনই তো মানে বামেদের তো কিছু হিন্দু ভোটও আছে, এখন তাহলে তাদের হিন্দু ভোটের সামনে তো তৃণমূল কংগ্রেস তো এখন বলতে শুরু করবে, দেখো এখানে সিপিএম নেতা তিনি তো হুমায়ুন কবিরের সঙ্গে জোট করে, মানে তারা তো হুমায়ুন কবিরের সঙ্গে জোটটা করেছে, আর যে হুমায়ুন কবির হিন্দুদের সম্পর্কে এই মন্তব্য করেছেন তারা তো বলবেন না তৃণমূলের নেতারা প্রচারে গিয়ে, তো তাহলে এটা কি হবে? আমি দর্শক যেটা খবর পাচ্ছি যে এরও একটা সমাধান সূত্র বের করা হচ্ছে, এরও একটা সমাধান সূত্র বের করা হচ্ছে। কি সেই সমাধান সূত্র? আমার কাছে দর্শক যেটা খবর আছে, আমি অপেক্ষা করব যদিও সেটা সত্যি হচ্ছে কিনা, হুমায়ুন কবির জোটের স্বার্থে এবং নিজেও কোথাও ভেবেছেন যে, ভাবছেন যে আমার সেটা ভুলই হয়েছিল, তো এর জন্যে নাকি উনি প্রকাশ্যে ক্ষমা চাইতে চলেছেন। উনি প্রকাশ্যে ক্ষমা চাইতে মানে চলেছেন, যেটা আমার কাছে দর্শক খবর রয়েছে। আগামী 31শে জানুয়ারি রেজিনগরে হুমায়ুন কবির একটা সভা করতে চলেছেন। আমার কাছে যেটা খবর, সেই সভাতে হুমায়ুন কবির সবার সামনে প্রকাশ্যে ওই মন্তব্যের জন্য ক্ষমা চাইবেন, যেটা উনি ওই 70-30 বলেছিলেন, মানে আমরা 70 ওরা 30 বলে একটা মন্তব্য করেছিলেন না। তো সেই বিষয়ে যেটা খবর দর্শক, হুমায়ুন কবির প্রকাশ্যে ক্ষমা চাইবেন। এখন ক্ষমা চাওয়ার ক্ষেত্রে ওনার কি যুক্তি থাকবে সেটা দেখার ব্যাপার আছে। যদিও ইতিমধ্যেই উনি একটা মন্তব্য করেছিলেন একটি মিডিয়াতে যে উনি যে মন্তব্য সেদিন করেছিলেন নিজের থেকে মন্তব্য করেননি, ওনাকে দিয়ে মন্তব্য করানো হয়েছিল তৃণমূল কংগ্রেসের ভোট স্বার্থে করানো হয়েছিল। ওখানে এমন একজনকে প্রার্থী করা হয়েছিল বাইরে থেকে আসা, তো তাকে জেতাতে হবে, সেই জন্য ওনার হাত ধরে একটা কিছু সেন্টিমেন্ট খেলানোর জন্য একটা বলা হয়েছিল দলের উপর থেকে, সেই জন্য তিনি কিন্তু বলেছিলেন, এটা তার মনের কথা না। আর তিনি নিজের উদ্যোগে বলেননি বলেই তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেয়নি দল বা সরকার, কারণ তিনি তো দলের স্বার্থে, দলের জন্য তো বলেছিলেন, দলের নির্দেশে তো বলেছিলেন। হুমায়ুন কবির কিন্তু এই কথা কিন্তু উনি সেদিন বলে রেখেছিলেন, মিডিয়াতে বলেছেন। ফলে এই যে যদি ওটা সত্যি হয়, যেটা আমি শুনছি যে এই 31শে জানুয়ারি যে সভা করছেন সেখানে ক্ষমা চাইবেন প্রকাশ্যে যে ওই মন্তব্য আমার না, যেটা করেছি ভুল, কারো কথা শুনে আমি করেছিলাম, ভুল করেছি, এটা আমার না, আমাকে দয়া করে কেউ ভুল বুঝবেন না, এটা দলের তরফ থেকে আমাকে বলা হয়েছিল, বলেছি, সেটা ভুল করেছি। তো যদি এটা দর্শক সত্যিই উনি ওই দিন বলেন, তাহলে আর তো আইএসএফ বা সিপিএমের তো আর অ্যালার্জির তো কোনো ব্যাপার থাকছে না, আর তো অ্যালার্জির কোনো ব্যাপার থাকছে না, কারণ ওদের অ্যালার্জি তো শুধু ওটাতেই ছিল যে ওই কথা কেন বলবেন এখন। এবং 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 আমি এটাও শুনেছিলাম যে নওশাদ সিদ্দিকী বা আরও অন্যরা বলেছিলেন যে ওনাকে ক্ষমা চাইতে হবে জোটের জন্য। তো যদি হুমায়ুন কবির একটা বৃহত্তর ভাবনা থেকে জোট স্বার্থে, ভোট স্বার্থে বা নিজের দলের স্বার্থে বা উনি যেটা বলেন আমি যে অংশের জন্য কাজ করতে চাইছি সেই তাদের স্বার্থে যদি ওটা ভুল স্বীকার করে নেন, আমার মনে হয় অনেক মানুষই তাকে আবার নতুন করে গ্রহণ করবেন যারা ওই মন্তব্যে আঘাত পেয়েছিলেন। কারণ ওই মন্তব্যকে আমি নিজেও সাপোর্ট করি না, পরিষ্কার কথা, আমি নিজেও ওই মন্তব্যকে সাপোর্ট করি না। এটা কখনো একটা বক্তব্য হতে পারে না কোনো নেতার। ফলে আমিও চাইবো যে সত্যি সত্যিই উনি ওটা যদি ভুল বুঝতে পারেন, এবং যখন শুনছি যে উনি নিজের ইচ্ছে থেকে ওটা বলেননি, ওনার সত্যিই প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত, প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চেয়ে উনি ওনার যে ভোট ব্যাংক আছে তাদের কাছে যেভাবে উনি অ্যাপিল করবেন সেটা তার বিষয়। তো এটা হবে। কিন্তু আমি যেটা বলতে চাইছি দর্শক, যে এটা হলে যে বৃহত্তর একটা জোট তৈরি হবে না বিকল্প হিসেবে। দেখুন, তৃণমূল একটা, বিজেপি একটা। তৃণমূলের ভোট তৃণমূলই থাকবে, কিন্তু তৃণমূলের থেকে যারা সরে আসছেন তাদের একটা সমস্যা তৈরি হয়েছে। তারা অনেকেই বিজেপিতে যাচ্ছেন, কিন্তু অনেকে এমন আছেন তারা তৃণমূলকে পছন্দ করছেন না, কিন্তু বিজেপির দিকেও তারা যেতে চাইছেন না। এখন তারা একটা জায়গা খুঁজে পাচ্ছিলেন না, তারা একটা জায়গা খুঁজে পাচ্ছিলেন না। আর বিশেষ করে মুসলিমরা, আমি মুসলিমদের কথাই বলবো, তারা মানে তৃণমূলকে পছন্দ করছেন না, কারণ তৃণমূল তো কী পছন্দ করবে? তৃণমূলকে কিছু করেছে নাকি? শুধু সুরসুরের সেন্টিমেন্ট দেওয়া ছাড়া কিছু করেছে? তারা পছন্দ করে না। কিন্তু তাদের মধ্যে এখনও বিজেপি ভীতি আছে, বিজেপি ভীতি আছে, তারা বিজেপির দিকে যেতে চাইছে না। তো তারা একটা বিকল্প একটা জায়গা খুঁজতে চাইছে এই অংশটা যেখানে ভরসা করা যায়। তো সেই বিকল্প একটা প্ল্যাটফর্ম যদি তৈরি হয় এইভাবে জোটবদ্ধ হওয়ার কারণে, তো সেটা তো বাংলার পলিটিক্সে একটা নতুন তো সমীকরণ তৈরি করবেই। তো এতে আর যাই হোক টিএমসি কিন্তু বেগ পাবে, আর যাই হোক টিএমসি কিন্তু বেগ পাবেই। কারণ আবারও বলছি, টিএমসির যে মূল যে ভোট ব্যাংক সেটা হচ্ছে মুসলিম ভোট, আর মুসলিম ভোট সরে গেলেই তো ব্যাস কেল্লা ফতে। কিন্তু মুসলিম ভোটটা যাতে ভাগ না হয়ে যায় এটা দেখতে হবে। মুসলিম ভোট ভাগ হলে আবার ওটা আলাদা বেনিফিট পেয়ে যাবে বিরোধী, মানে মানে যে অংশটা চলে যাচ্ছে বড় অংশ তৃণমূল বিরোধী হয়ে, তারা যদি আবার ভাগ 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 হয়ে যায় তাহলে এরা আবার সুবিধা হয়ে যাবে, যেটা জোটবদ্ধ থাকলে বেগ পাবে। তো এই জায়গাটা হচ্ছে কনসার্ন, এই জায়গাটা যে উদ্বিগ্নের জায়গা বা ভাববার জায়গা, যে বিরোধী ভোটটা কি ভাগ হবে নাকি এটাও একটা জায়গায় পড়বে যেখানে টিএমসি কুপোকাত হবে, এটা হচ্ছে ভাববার বিষয়। তবে টিএমসি কিন্তু ভাবছে, টিএমসি ভাবছে। আমি যে নেতার কথা বলছিলাম, যে বামেদের এক নেতার কথা শুনছিলাম, উনি বলেছেন যে টিএমসি তো এখন বলবেন কেন বৈঠক হলো, কেন বৈঠক হলো ইত্যাদি, তো তারা মানে টিএমসি লোকেরা তো বলবেনই। তাদের কাছে এখন হুমায়ুন খুব খারাপ হয়ে গেলেন, সে মানে ওই হুমায়ুনকেই নেতা বানানো, মন্ত্রী বানানো, উনি বিজেপিতে গেলেন, সেখান থেকে ফিরে এলেন, ফের পদ দেওয়া, খুব ভালো লাগছিল। আর যখনই অন্য কারোর সঙ্গে জোট করতে চাইছেন তখনই তিনি খারাপ হয়ে যাচ্ছেন। আসলে ওনারা বলছেন এই করছেন কারণ ওনাদের লেজেতে আগুন লেগে গেছে, ওনাদের লেজেতে আগুন লেগে গেছে। আমি দেখছিলাম বামেদের ওই তরুণ নেতা বলছিলেন। ফলে দর্শক, এটা সত্যিই ঠিক, টিএমসির লেজেতে আগুন লাগবে, মানে এবার ছটকাছটকি করবে যে যা সব ভাইজানেরা একদিকে চলে গেল, আমরা এত ভয় দেখিয়ে দেখিয়ে ভোটটা নিতাম, এনআরসি অমক তমক এসআর টেসার বলে ওরা আবার একসঙ্গে চলে গেল, নিশ্চয়ই আমাদের বিরুদ্ধে মানে দলের নেতারা কথা বলবেন। তো মানে এটা সত্যি কিন্তু খুব চিন্তার ব্যাপার, সত্যি কিন্তু খুব চিন্তার ব্যাপার। কে ক্ষমতায় আসবে না আসবে আমি জানি না, টিএমসি যে ক্ষমতাচ্যুত হবে এটা কিন্তু পরিষ্কার, যদি এইভাবে জোটবদ্ধ হয়ে ভাইজানেরা একসঙ্গে লড়তে পারেন। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।